তার সাথে আপনার প্রেম হয় কিভাবে?
মিরপুর মাজারে আমি গান করতে গেছিলাম, যেদিন গান করতে গেছি সেদিন ফার্স্টে ওনার সাথে আমার পরিচয় হয়েছে। সেটা একটা অফিসে, মানে ওনার একটা অফিসে, ওনার কিনা তা আমি জানি না।
ওনার অফিসে আপনি গিয়েছিলেন কেন?
তুমি সব কি বলছো?
আমরা গেছিলাম, উনি বলছিল যে আমার আপু তো অনার্স পাস, মানে অনার্সে পড়তেছে ফার্স্ট ইয়ারে, তখন আমার আপু পরে অনার্স ফার্স্ট ইয়ার, বলছিল যে আমার আপুর একটা চাকরি দেওয়া দিব।
তো চাকরি নিতে আপনার আপু ইন্টারভিউ দিতে না গিয়ে আপনি কেন গিয়েছিলেন?
আমি আর আপু দুইজনই গেছিলাম, কিন্তু আমার আপুর একটা সমস্যা হওয়ার কারণে আমার আপু কোথাও টেইলার্স খুঁজে পাইতেছিল না।
নিজের লইয়া ভাবতে ইচ্ছা করে না রে ভাই।
টেইলার্স খুঁজে পাইতেছিল না, তো এখানে মানে মানে একটা ইয়ার মতো, তো কোয়ার্টারের মতো, কোথাও কোয়ার্টার না কিসের মতো যেন সব কিছু, মানে আমার আপু ঘুরছে, আমি তো আর ঘুরি না, যার কারণে দেরি হইতেছিল। তখন আমি আর উনি বৈশা ছিলাম, তো ওনার সাথে আমার পাঁচ মাস ফোনে কথা হয়েছে। উনি তো একেবারে আমার অপরিচিত তা তো না, দুই দিন দুইবার দেখাও হয়েছে।
ও ভাই মারো মুঝে মারো।
তখন তো ওনার সাথে আমার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, ওনার বয়স আর আপনার বয়সের ব্যবধান কত?
অনেক বেশি, ওনার বয়স ষাট বছর।
আপনার কত?
আমার তেইশ।
এখন আপনার নিজের কাছে কি আপনার নিজেকে অপরাধী মনে হয়?
না, আমি তো কোনো অপরাধ করিনি, আমার কাছে কেন আমাকে অপরাধী মনে হবে?
এটা কোনো কথা? তার কেন অপরাধী মনে হবে? সে তো কোনো ভুল করেনি, তার একটা নাইলে বাচ্চাই হয়ে গেছে।
টাকা এইভাবে এইভাবে ছিটাচ্ছে।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
টাকা এইভাবে এইভাবে ছিটাচ্ছে, সে হচ্ছে আইফোন নিয়ে ভিডিও করতেছে, সে তো মিডিয়ায় আসলে নতুন, পেমেন্ট মাত্র পার ডে পেমেন্ট পনেরোশো দুই হাজার, পনেরোশো দুই হাজার পার ডে যার পেমেন্ট, সে কি আইফোন ফিফটি নিতে পারে?
তুমি সব কি বলছো?
ধরেন যে আমার, আমিও আজকে নতুন, সেও নতুন সেটে, কিন্তু কয়দিন পরে দেখি যে সে, সে হচ্ছে আইফোন নিয়ে ভিডিও করতেছে, সে এখানে যাচ্ছে ওইখানে যাচ্ছে, টাকা এইভাবে এইভাবে ছিটাচ্ছে। আমি ঘরে বসে বসে দেখছি কি রে ভাই, এ তো মিডিয়ায় আসলেই নতুন, পেমেন্ট মাত্র পার ডে পেমেন্ট পনেরোশো দুই হাজার, পনেরোশো দুই হাজার পার ডে যার পেমেন্ট, সে কি আইফোন ফিফটি নিতে পারে? ওটা তো স্বপ্নের কথা। যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, যে হচ্ছে জন্মগতভাবেই গরিব, তার ফ্যামিলির পক্ষেও সম্ভব না যে তাকে একটা আইফোন কিনে দিবে।
এইটা আমরা জানতাম।
এইটা আপনার কোন বান্ধবী হতে পারে, আমাদেরকে কি বুঝাইতে চায় আমরা কিন্তু ঠিকই কিছুটা বুঝতে পারছি। আপনারা কি বলেন বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।
আমি বিশ্বাস করি না।
এই জায়গা থেকে ঠিক আছে যে এখনো বিয়ে করতেছে না, কারণ এখন জায়েদ খানকে নিয়ে এরকম টানা হিচড়া শুরু হয়ে যেত। তবে জায়েদ খান কখনোই জাতির ক্রাশ হতে পারে না। কই আমি তো ক্রাশ না জায়েদ খানের, আমি এমনি অ্যাজ এ হিরো হিসেবে ভালো লাগে, এমনি ভালো সে, বাট কমেডিয়ান হয়ে গেছে, এর জন্য হচ্ছে আর ভালো লাগে না। ইদানিং দেখতেছি কিছু গাধা টাইপের পোলাপান জায়েদ খানকে নিয়ে হচ্ছে লাফালাফি করতেছে। আমার মনে হয় যে এদের যদি পাবনা মানসিক হাসপাতালে ভর্তি না করা হয় তাহলে দেশটা পাগলে ভরে যাবে। মানে জায়েদ খানের ফ্যান আছে কিছু কিছু, মানে গাধা টাইপের, এদেরকে নিয়ে জলদি হচ্ছে পাবনা যদি ভর্তি না করে না তাহলে দেশটা দেখবেন যে পাগলে ভরে গেছে। জায়েদ খান আবার কিভাবে ক্রাশ হয় রে ভাই?
জাহিদ খানকে নিয়ে এত অপমান, জাহিদ খান শুনলে এই মেয়ের খবরই আছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
বান্ধবী রে, আমি মনে হয় বেশি দিন আর বাঁচতাম না।
কেন, কি হইছে তোর?
ডাক্তার কইছে দিনে চব্বিশ ঘন্টা টাকার ভিতরে থাকতে। আমার নাকি রক্তে টাকা নাই, কিডনিতেও টাকা নাই, হার্টে টাকা নাই। ও মা গো, কথা কইতেও কষ্ট হয়, কোথায়ও টাকা নাই। তুই এক কাজ কর, আমার কিছু টাকা ধার দে।
টাকা ধার চাওয়ার নতুন ধান্দা বাইরে ভাই।
তুই এটা কি করলে রে? হয়নি হয়নি হয়নি, তুই এই তুই এই কামটা কি করলে? গাছটা তোর বাহিরে লাগাইছি, গাছটা আমার বাহিরে লাগাইতে গেছে। তোর মামুর ঘরে আনছি কি তোর আমি আমার ক্ষতি করার লাগে আনছিলাম তোরে।
বান্ধবী আমার বাস দিতে চায় তার বান্ধবীকে।
বান্ধবী তোকে একটা শায়রি শোনাই। ফুল ফুল বেদনা, ফুল আমি দেব না, ফুল যদি নিতে চাও আমার এক্সের পিছনে এক কলা বাঁশ দিয়ে যাও।
Oh my God.
এই ক্লিপটা দেখার পরে সেই লেভেলের মজা পাইছি আমি।